আলাইকুম, ওয়ান সেন্টেন্স গ্রামার বাংলাতে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা একটি বাংলা বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাক্যটিতে দেয়া আছে, নাকিব দরজা বন্ধ করে দিল। এই বাক্যের মধ্যে যেহেতু আমরা জানি এখানে হচ্ছে শেষে আমাদের দাঁড়ি দেওয়া আছে, তাহলে আমরা এখানে প্রথমে হচ্ছে কর্তা বের করব, তারপর হচ্ছে কর্ম বের করব, তারপর হচ্ছে ক্রিয়া বের করব। যেহেতু এখানে আমরা জানি নাকিব হচ্ছে কর্তা, কিভাবে আমরা কর্তা বের করব? আমরা জানি কর্তাকে যদি আমরা প্রশ্ন করি কে, কারা, কার বা কাদের দিয়ে যদি আমরা প্রশ্ন করি যে উত্তর আসে সেটাকে বলা হয় কর্তা। যেমন আমরা প্রশ্ন করতে পারি কে কে দরজা বন্ধ করে দিলে, তাহলে উত্তর হবে নাকিব। তাহলে আমাদের প্রশ্ন যে যেহেতু দরজাটা বন্ধ করেছে কি নাকিব, তাহলে নাকিব হচ্ছে কি কর্তা। আমরা জানি কর্তা পরবর্তীতে স্বাভাবিকভাবে কর্মের অবস্থান, তারপরে শেষে হচ্ছে ক্রিয়ার অবস্থান। যেহেতু আমাদের এই দরজাটা হচ্ছে কর্ম আর এটা হচ্ছে ক্রিয়া। এখন আমরা প্রশ্ন করতে পারি, আমরা জানি যে যদি কোনো কর্ম বের করতে চাই তাহলে আমাদের দুইটা জিনিস দিয়ে হচ্ছে প্রশ্ন করতে হবে, একটা হচ্ছে কি আর একটা হচ্ছে কাকে। কি দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা আসবে সেটাকে বলা হয় মুখ্য কর্ম, আর কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে যে কর্মটা আসবে সেটাকে বলা হয় গৌণ কর্ম। মুখ্য কর্ম আর গৌণ কর্মের মধ্যে যে পার্থক্যটা সেটা আমরা আগে আলোচনা করেছি, তারপরে একটু বলে দেই। সেটা হচ্ছে যে মুখ্য কর্ম সবসময় সেন্টেন্সের মধ্যে অপরিহার্যভাবে থাকবে, আর গৌণ কর্মটা অপরিহার্যভাবে থাকবে না, অর্থাৎ এটাকে বাদ দিলেও সেন্টেন্সের কোনো প্রভাব পড়বে না। মুখ্য কর্ম স্বাভাবিকভাবে হচ্ছে বস্তুবাচক হবে, আর গৌণ কর্মটা অবশ্যই ব্যক্তিবাচক হবে। মুখ্য কর্মের সাথে কখনোই বিভক্তি যুক্ত হবে না, কিন্তু গৌণ কর্মের সাথে সবসময় বিভক্তি যুক্ত হবে। এখন আমরা কি দিয়ে প্রশ্ন করেছি, কি বন্ধ করে দিল, তাহলে উত্তর হবে দরজা, তাহলে এটা হচ্ছে আমাদের কর্ম। আমরা এখানে কর্ম পেয়েছি, এই কর্মটা হচ্ছে অবশ্যই মুখ্য কর্ম, কারণ আমরা কি দিয়ে প্রশ্ন করার পরে যেটা পাই সেটা হচ্ছে মুখ্য কর্ম। এখন আমরা জানি দরজা বন্ধ করে দিল, এখানে হচ্ছে দিল যেটা, এটা হচ্ছে ক্রিয়া। আমরা জানি যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে বলা হয় ক্রিয়া। এখন এখানে বন্ধ করে দেওয়া আছে, আমরা জানি বন্ধ করা হচ্ছে, এটা হচ্ছে অবস্থা বুঝাইছে। যদি কোনো শব্দ অবস্থা বোঝায় তাহলে এটাকে আমরা হচ্ছে বিশেষণ বলি। এখন আমাদের এখানে মূলত হচ্ছে বন্ধ, তারপর হচ্ছে করে দেওয়া আছে। এখানে হচ্ছে আমরা জানি বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে যদি করা, ধরা, মারা, খাওয়া, হওয়া, যাওয়া ইত্যাদি বা কাটা এগুলো যদি থাকে তাহলে এই দোনোটা শব্দকে একত্রে বলা হয় সংযোগ ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ এবং হচ্ছে ধনাত্মক অব্যয় অব্যয়ের পরে যদি করা, ধরা, মারা, হওয়া, খাওয়া, যাওয়া, কাটা ইত্যাদি শব্দ আসে তাহলে সেটাকে বলা হয় সংযোগ ক্রিয়া। তাহলে আমরা এই দুটাকে একত্রে বলতে পারি সংযোগ ক্রিয়া। এটা হচ্ছে সংযোগ ক্রিয়া, সংযোগ ক্রিয়া। আর এখানে যে ক্রিয়াটি দেওয়া আছে সেটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া, কারণ আমরা জানি কারণ আমরা জানি সেন্টেন্সের মধ্যে যদি শেষের যে ক্রিয়াটা থাকবে সেটাই হচ্ছে সমাপিকা ক্রিয়া হবে, এছাড়া যদি অতিরিক্ত কোনো ক্রিয়া থাকে তাহলে এটা অসমাপিকা ক্রিয়া হবে। চাই সেটা দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, যাই হোক না কেন শেষের যে ক্রিয়াটা আছে সেটা অবশ্যই সমাপিকা হবে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে একটা ক্রিয়া থাকে তাহলে এটা অবশ্যই সমাপিকা ক্রিয়া হবে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে সমাপিকা মানে কোনো ক্রিয়া না থাকে তাহলেও এটা সমাপিকা ক্রিয়া হবে। এখন আমাদের হচ্ছে আমরা এখানে সংযোগ ক্রিয়া পেয়েছি। আমরা জানি স্বাভাবিকভাবে সমাপিকা যেহেতু আছে, আমাদের শেষের যে দিল শব্দটা আছে, ক্রিয়াটা আছে, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়ার আগের যে অংশটা আছে এখানে হচ্ছে ক্রিয়া এবং হচ্ছে বিশেষ্য বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে এই যে দুইটা শব্দ মিলে হচ্ছে সংযোগ ক্রিয়া। যেহেতু আমাদের সমাপিকা ক্রিয়াটা শেষে আছে, তাহলে সমাপিকা ক্রিয়ার আগে যে অংশটা আছে সেটাকে আমরা অবশ্যই যেহেতু ক্রিয়ার সাথে সম্পৃক্ত হয়ে এসেছে এই অংশটাকে আমরা বলবো অসমাপিকা ক্রিয়া। আমরা জানি এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর এই অংশটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়ার আগে যে অংশটা আছে স্বাভাবিকভাবে সেটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া মিলে স্বাভাবিকভাবে হয় যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া। এখন যৌগিক ক্রিয়াকে স্বাভাবিকভাবে হচ্ছে ক্রিয়াবর্গ বলা হয়, কারণ এখানে মূলত আগে শেষেরটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এর আগেরটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে এখানে নাকিব হচ্ছে আমাদের কর্তা, দরজা হচ্ছে কর্ম, বন্ধ করে এটা হচ্ছে সংযোগ ক্রিয়া, কারণ আমরা জানি বিশেষ্য বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরবর্তী যদি করা ধরা মারা হওয়া খাওয়া কাটা এগুলো যদি আসে তাহলে এটাকে বলা হয় সংযোগ ক্রিয়া। এর পরবর্তী যে শব্দটা অর্থাৎ ক্রিয়াটা দেওয়া আছে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়ার আগে সংযোগ ক্রিয়াটা অসমাপিকা হয়ে যাবে। এখন সমাপিকা আর অসমাপিকা মিলে আমাদের যৌগিক ক্রিয়া হয়েছে। আর যৌগিক ক্রিয়াকে আমরা কি বলি? কারণ যেহেতু অসমাপিকা আর সমাপিকা মিলে হচ্ছে একটা ক্রিয়া হয়েছে, এই দুটোটাকে একত্রে আমরা কি বলতে পারি? ক্রিয়াবর্গ বলতে পারি। কারণ এখানে কয়টা ক্রিয়া আছে? দুইটা ক্রিয়া আছে। এখন আপনি এই ক্রিয়াটাকে প্রশ্ন করতে পারবেন যে এটা কি সমাপিকা ক্রিয়া? যেহেতু এখানে হচ্ছে দুইটা ক্রিয়া আছে, তাহলে শেষে একটা যেটা আছে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, এর আগে অসমাপিকা ক্রিয়া আছে। এটা এটা কি সকর্ম ক্রিয়া না অকর্ম ক্রিয়া? এটা যেহেতু আমাদের এখানে কর্ম আছে, তাহলে এই যে দিল যে শব্দটা অর্থাৎ ক্রিয়াটা হচ্ছে সকর্ম ক্রিয়া। এখন আপনি প্রশ্ন করতে পারবেন এটা কি দ্বিকর্ম ক্রিয়া কিনা? না, এটা দ্বিকর্ম ক্রিয়া না। এই বাক্যটি কি আহ সক্রিয় বাক্য না অক্রিয় বাক্য? যেহেতু এখানে বাক্যের মধ্যে ক্রিয়া আছে তাহলে এটা সক্রিয় বাক্য। যদি এখানে ক্রিয়া না থাকতো তাহলে এটা অক্রিয় বাক্য হতো। অক্রিয় বাক্যের ক্ষেত্রে যেহেতু বাক্যটার মধ্যে ক্রিয়াটা উহ্য থাকে, এই জন্য ওই উহ্য ক্রিয়াটা হচ্ছে সমাপিকা হয়। আশা করি এই অংশটি আপনারা বুঝতে পেরেছেন। যদি